LucknowSuperGiants অবশেষে জয়টা পেয়েই গেল। SunrisersHyderabad বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার তাদের নিজেদের দ্বিতীয় যে ম্যাচটা হায়দ্রাবাদের মাটিতে অনুষ্ঠিত হয়ে গেল, এই ম্যাচটা শুরুর আগে থেকেই এক প্রকার নিশ্চিত ছিল যে লখনৌ সুপার জায়ান্টসের এই অস্বীকৃত বোলিং লাইন আপের সামনে হায়দ্রাবাদের তাণ্ডব শুরু হবে, নতুন করে ক্রিকেট বিশ্ব দেখবে নতুন কোনো রেকর্ড। কিন্তু এত সুন্দর অ্যানালাইসিস এবং লখনৌ সুপার জায়ান্টসের কোচ থেকে স্টাফ থেকে অ্যানালাইসিস থেকে মাঠের ক্রিকেটে বোলারদের এক্সিকিউশন সবকিছুই ছিল চমৎকার দেখার মতো। স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। ipl এর সপ্তম ম্যাচে SunrisersHyderabad বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার অনুষ্ঠিত হয়ে যাওয়া ম্যাচের বিশ্লেষণ ভিডিওতে সকলকে জানাচ্ছি আবারও স্বাগতম। টস দিয়েই শুরু করা যাক। টসে জিতে যখন LucknowSuperGiants বোলিং এর সিদ্ধান্ত নিল, তাদের দিক থেকে এই সিদ্ধান্তটা খুবই যথোপযুক্ত, কারণ তাদের বোলিং লাইন আপ হতশ্রী হলেও তাদের ব্যাটিং লাইন আপ ছিল খুবই চমৎকার। নিকোলাস পুরান সহ Mitchell Marsh, Aiden Markram, Rishabh Pant, Ayush Badoni, Abdul Samad এবং তার পরবর্তীতে গিয়ে শার্দুল ঠাকুরের মতো যে লম্বা ব্যাটিং লাইন আপ, সেটা অবশ্যই তাদেরকে প্রথমে বোলিং চুজ করতে সহায়তা করেছে। কিন্তু SunrisersHyderabad তাদের যে প্ল্যান সেটা কিন্তু মাঠের খেলায় এই ম্যাচটাতে এক্সিকিউট হয়নি। তাদের এই ম্যাচটাতে অবশ্যই টার্গেট ছিল 230 কিংবা 40 ক্রস করার, এবং প্রথম থেকেই তারা সেই রান তাড়া করতে যাওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটাই কিন্তু প্রচন্ডভাবে ব্যর্থ হয়। আজকেও অভিষেক শর্মা প্রথমেই আউট হয়ে গিয়ে দলকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দেন এবং তার থেকে সব থেকে বেশি ব্যাকফুটে ঠেলে দেন গত ম্যাচের সেঞ্চুরি হাঁকানো ঈশান কিষান। গত ম্যাচের সেঞ্চুরি হাঁকানো তুমুল লাইমলাইটে থাকা ঈশান কিষান এই ম্যাচের প্রথম বলেই শার্দুল ঠাকুরের বলে কট বিহাইন্ডের শিকার হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন গোল্ডেন ডাক মেরে। ইনিংসের শুরু থেকেই যদি বলতে যাই তাহলে প্রথমেই অভিষেক শর্মা এবং ঈশান কিষানের উইকেট পতনের পরে গিয়ে ট্রাভিস হেড এবং নীতিশ কুমার রেড্ডি একটু একটু করে দলের ভিতটাকে মজবুত করার চেষ্টা করছিলেন। বলাই বাহুল্য, ট্রাভিস হেড কিন্তু আজকেও দুই দুইটি জীবন কিন্তু পেয়েছেন এবং এই দুটি জীবন তার অনেকগুলো হয় না, মাঝে মাঝে হাফ চান্স, মাঝে মাঝে ফুল চান্স, মাঝে মাঝে সহজ সমীকরণ, অনেক কিছুই হতে পারে, রান আউট মিস। কিন্তু আজকের যে ক্যাচ মিসটা করলো, সেই ক্যাচ মিস করা ব্যক্তির নাম যখন আপনি শুনবেন নিকোলাস পুরান, তখন আপনি একটু চমকিতই হবেন। হ্যাঁ, নিকোলাস পুরানের হাত থেকে ক্যাচ মিস হয়ে ট্রাভিস হেড যখন নবজীবন ফিরে পেল, তখনই মনে হচ্ছিল যে এই ইনিংসটা হয়তো তিনি লম্বা করবেন, কিন্তু না, তার পরবর্তীতে গিয়ে তিনি আর 12 রান স্কোরবোর্ডে জমা করতে পেরেছিলেন, 35 রানে ক্যাচ মিস এবং 47 রানে তার উইকেটের পতন ঘটে। তার পরবর্তীতে গিয়ে যখন হেনরিচ ক্লেসন ক্রিজে আসেন, হেনরিচ ক্লেসনের আজকের দিনের আউটটা সব থেকে দুর্ভাগা আউটগুলোর ভিতরে অন্যতম। আপনি প্রিন্স যাদবের করা ওই বলটাতে 0.44 সেকেন্ডের ভিতরে প্রিন্স যাদবের হাতে ক্যাচ গেছিল, সেই ক্যাচটা মিস হয়ে সেই বল গিয়ে যখন স্টাম্প ভেঙে দেয় এবং হেনরিচ ক্লেসন নন স্ট্রাইক এন্ড থেকে ক্রিজের বাইরে থাকায় রান আউটের শিকার হয়ে যখন প্যাভিলিয়নের পথ ধরলেন, তখনই সানরাইজার্স হায়দ্রাবাদের শেষ বাতিটাও নিভতে বসেছিল। ব্যাটিং লাইন আপ হয়তো তাদের আরো বেশি প্রশস্ত ছিল, কিন্তু ভরসা করার মতো নাম কিন্তু পরবর্তীতে আর ছিল না। পরবর্তীতে ভরসা করার মতো নাম না হয়েও যে মানুষটা তার নামের পাশে একটি নক্ষত্র, মানে আগামীর নক্ষত্র হওয়ার যে সম্ভাবনার আগুন জ্বালিয়ে দিয়ে গেল অনিকেত ভার্মা। 13 বলে 36 রান, 5-5টি বিশাল ছক্কার মার যার ব্যাট থেকে এসেছিল। এই অনিকেত ভার্মার ইনিংসটা সানরাইজার্স হায়দ্রাবাদের ওই 190 পর্যন্ত পৌঁছাতে খুব বড় একটা ভূমিকা পালন করেছিল। তার সাথে গিয়ে প্যাট কামিন্সের শেষ 4 বলে 18 রান। আপনি যদি খেয়াল করেন 4 বলে 18 আউট সহ, তার মানে 3 বলে 3 6 এবং চতুর্থ বলে আউট। এই ছিল তার ছোট্ট একটা ক্যামিও। সবকিছু মিলিয়ে ফিনিশিংটা ভালো হয়েও যেন খুব একটা ভালো হলো না। 190-তে গিয়ে যখন থামে 191 রানের সহজ লক্ষ্যমাত্রা সেট হয় লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানদের জন্য। ওই হায়দ্রাবাদের ব্যাটিং সহায়ক পিছে ব্যাটিং স্বর্গ যাকে বলা হয়। আপনি যদি সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং এর বিপক্ষে গিয়ে লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের যে বোলিং লাইন আপকে আমি বারবারই অস্বীকৃত এবং কোনো বড় নাম না হওয়া, অভিজ্ঞতার অভাব সবকিছু মিলিয়ে যে বোলিং লাইন আপকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, সেই বোলিং লাইন আপের দিকে যদি লক্ষ্য করি, সেখানের শার্দুল ঠাকুরকে নিয়ে কিছু কথা বলতেই হবে। শার্দুল ঠাকুর যিনি কিনা এই ipl 2025-এর নিলামে কিন্তু অবিকৃত ছিলেন, নিজের জাত চেনালেন তিনি সুযোগটা পেয়ে। লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের যখন পেস বোলিং ইউনিট একটু দুর্বলতা এবং চোটজনিত কারণে যখন পেস বোলারদের অ্যাভেলেবিলিটি নিয়ে প্রশ্ন আসছিল, তখনই শার্দুল ঠাকুরকে দলে ভেড়ায় তারা এবং দলে ভেড়ানোর যোগ্য প্রতিদান সেটা কিন্তু শার্দুল ঠাকুর খুব ভালোভাবেই দিলেন। প্রথম ম্যাচে 2 ওভারে 2 উইকেট এবং দ্বিতীয় ম্যাচটাতে 4-4টি উইকেট তিনি তুলে নিলেন এবং এই 4-4টি নাম কিন্তু বর্তমান সময়ের T20 ক্রিকেটের সব থেকে বড় নামগুলোর ভিতরে অন্যতম। গত মাসের সেঞ্চুরি হাঁকানো ঈশান কিষান থেকে শুরু করে অভিষেক শর্মা সবাইকে তিনিই লুফে নিয়েছেন। শার্দুল ঠাকুরের এই 4 ওভারে 34 রানের এই ইনিংসটাই সানরাইজার্স হায়দ্রাবাদকে অত কম টার্গেটে বেঁধে রাখতে সব থেকে বড় ভূমিকা পালন করেছে। আরো একটি খেলোয়াড়ের নাম অবশ্যই বলতে হবে, সেই নামটি হচ্ছে প্রিন্স যাদব, যার বলে আপনি যদি খেয়াল করে দেখেন, প্রিন্স যাদবের বল যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে সেখানে স্পষ্টতই লক্ষ্য করতে পারবেন এই বলার প্রচুর পরিমাণে ইয়র্কার দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। তার এই টেন্ডেন্সি থেকে বের হতে তিনি চাননি, তিনি এই জোনটাকে তার আরো বেশি স্ট্রং করতে চেয়েছেন, সেই জায়গাটাকে তিনি কিন্তু সফল।
4 ওভারে 29 রান দিয়েছেন, মাত্র একটি মাত্র উইকেট তুলে নিয়েছেন। হায়দ্রাবাদের বিপক্ষে তাদের মাটিতে খেলতে নেমে আপনি যখন 4 ওভারে 29 রানের এরকম একটা স্পেল করবেন, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। বিশেষ করে নজর কেড়েছেন এই দুজন। তার বাইরে গিয়ে যদি বলতে চাই তাহলে সেটা লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের ব্যাটিং। লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের আজকের ম্যাচের গোড়াপত্তন করতে আসা এইডেন মার্করাম এবং মিশেল মার্শ শুরুটা কিন্তু অতটা ভালো করতে পারেননি। গত ম্যাচের মতো এইডেন মার্করাম এই ম্যাচেও কিন্তু বিশালভাবে ব্যর্থ। 4 বলে 1 রান করে কাভার দিয়ে শট খেলতে গিয়ে প্যাট কামিন্সের হাতে ক্যাচ দিয়ে দ্বিতীয় ওভারেই শামির বলে তিনি আউট হয়ে যান এবং তার পরবর্তীতে গিয়ে ক্রিজে যেটা শুরু হয় সেটার জন্য হয়তো সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং লাইন বলতেই পারে উইকেট না গেলেই হয়তো ভালো হতো, কারণ তারপরে গিয়ে নিকোলাস পুরান উইকেটে এসে যে তাণ্ডব শুরু করেছেন, অভাবনীয়, অস্বাভাবিক রকম তাণ্ডব তিনি শুরু করেছেন এবং রোলার কোস্টার চালিয়েছেন ওই সানরাইজার্স হায়দ্রাবাদের বোলারদের উপর দিয়ে। মাত্র 26 বলে 70 রানের যে ঝকঝকে ঝলমলে ইনিংস তিনি উপহার দিয়ে গেছেন, ওই ইনিংসটা টোটাল ম্যাচ থেকে হায়দ্রাবাদকে ছিটকে বের করে দিয়েছে। 26 বলে 70, কোন বোলারকে তিনি পাদানি দেননি, সকল বোলারকে তুলোধনা করে ছেড়েছেন। মিশেল মার্সের সাথে তিনি করেছেন 41 বলে 116 রানের জুটি, সাথে মিশেল মার্স ইম্প্যাক্ট প্লেয়ারের যে প্রয়োজনীয়তা সেটা তিনি হাড়ে হাড়ে রন্ধ্রে রন্ধ্রে বুঝিয়ে দিয়ে গেছেন। নিকোলাস পুরানের 26 বলে 70 এবং মিশেল মার্সের 52 রানের ওই ইনিংস টোটাল ম্যাচ থেকে সানরাইজার্স হায়দ্রাবাদকে ছিটকে বের করে দিয়েছে। 120 রানে যখন নিকোলাস পুরান আউট হয়ে যান এবং 138 রানে গিয়ে মিশেল মার্স যখন প্যাভিলিয়নের পথ ধরেন, তখন কিন্তু অলরেডি ম্যাচটা লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের পকেটে ঢুকেই গেছে। রিকোয়ার্ড রান রেট তখন কিন্তু 6-এর আশেপাশে। ঋষভ পান্তের আজকে সুযোগ ছিল বড় একটা ইনিংস খেলে নিজের জাত চেনানো। তিনি যখন সিমরজিতের বলে তার ট্রেডমার্ক শট হাঁটু গেড়ে সুইপ করে ফার্স্ট বলে যে ছক্কা তিনি স্কোয়ার লেগের উপর দিয়ে মারলেন, সেটা দেখেই কিন্তু চোখ জুড়িয়ে গেছিল এবং মনে হচ্ছিল আভাস পাওয়া যাচ্ছিল ভালো কিছু করার, সেটা তিনি করতে পারলেন না। হর্ষল প্যাটেলের একটা ফুলটাস বলে তিনি শামির হাতে তালুবন্দি হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন। এই উইকেটের পতন যদি না ঘটতো তাহলে কিন্তু আব্দুল সামাদ নামক কাশ্মীরি এই জওয়ানের তাণ্ডব, তার সামর্থ্য দর্শকরা দেখতে পেত না। শেষে সমীকরণ যখন খুবই সহজ, এই মনে করুন 30 বলে 24, এরকম সময় এসে 8 বলে 22 রানের যে ঝোড়ো ইনিংস আব্দুল সামাদ খেলে, এই সানরাইজার্স হায়দ্রাবাদে বিগত কয়েক সিজন তিনি খেলেছেন, সময় পাননি, সুযোগ পাননি একাদশে নিজেকে মেলে ধরার, প্রমাণ করার, সেই সুযোগটা তিনি পেলেন লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের হলে এবং সেই সুযোগকে তিনি সম্পূর্ণরূপে কাজে লাগালেন। 8 বলে 22 রানের ঝলমলে ঝকঝকে এক ইনিংস খেলে নিজের দলকে নিয়ে দাঁড় করালেন জয়ের দ্বার প্রান্তে। শেষে ঈশান কিষানের বলে 17তম ওভারের প্রথম বলে কাভারের ওপর দিয়ে ডেভিড মিলারের ওই 4 এবং তার 7 বলে 13 রানের ওই ইনিংসের মাধ্যমেই জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেল। হাতে 23 বল বাকি রেখে 5 উইকেটের জয় তুলে নিল LucknowSuperGiants. দ্বিতীয় ম্যাচেই তারা প্রথম জয়ের দেখা পেল এবং এই জয় যেন লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের অব্যাহত থাকে, ভালো করুক তারা। ঋষভ পান্ত 27 কোটির প্লেয়ার নিজের যাচ্ছে না খেলার মাঠে, খেলার মাঠকে আরো বেশি উৎফুল্লতায় ভরিয়ে তুলুক, সেই কামনা সবাইকে। ধন্যবাদ সকলকে, পাশে থাকার অনুরোধ রইল।